বাড়িতে কলহ হচ্ছে, একজনের সাথে আরেকজনের আন্ডারস্ট্যান্ডিং নেই, বিভিন্ন রকম ঝুট ঝামেলা, প্রত্যেকটা কাজ মুখে গিয়ে আটকে যাচ্ছে, বাড়িতে কোনোভাবেই শান্তি পাচ্ছেন না। আপনি এই কাজটা করুন, 90% আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। কি করবেন? 11 পিস লবঙ্গ, 11 পিস গোলমরিচ, 7 পিস এলাচ, একটু হলুদ সর্ষে আর একটু আপনি দারচিনি, দারচিনি অল্প নেবেন, ওটাকে 7টা টুকরো করে নেবেন, একটু কর্পূর আর একটু কালো তিল, এগুলোকে একসাথে নিয়ে আপনি সন্ধেবেলা জ্বালিয়ে দিন। শনিবার বা মঙ্গলবার থেকে শুরু করুন, জ্বালিয়ে দিয়ে সেই ধোঁয়াটা আপনার পুরো ঘরে আপনি একটু দেখিয়ে দিন। দেখুন আপনার যে কোনো সমস্যা, বাস্তুগত হোক বা আপনার ছকে যদি কোনো সমস্যা থাকে, দেখুন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এইরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন। নমস্কার।